কি গো, এই ঠান্ডায় বেরিয়েছো কেন? কেউ এখনো ঘুম থেকে ওঠেনি, অনেকেই ঘুম থেকে ওঠেনি। বয়স্ক ভাতা তোমরা পাও না? হ্যাঁ, বয়স্ক ভাতা তাহলে হয় না? দুজনে পাও না? বউ পায়?
শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো এই দাদু আসে, প্রতি মাসেই আসে, তো যা পাই একটু সাহায্য করি, কী আর সাহায্য করব আমরা। তো উনি বলছিলেন যে বৃদ্ধ ভাতা পান প্রতি মাসেই, কিন্তু ওই 1000 টাকাতে কী হয় আর। আর ওনার ওয়াইফও খুব অসুস্থ, তো অসুস্থের জন্য আরও ভিক্ষে ঝুঁকো করতে বাধ্য হয়েছে। এইসব মানুষদের কথা শোনার পর না মনটা সত্যিই খুব ভারাক্রান্ত হয়ে যায়, সত্যি এদের অবস্থা যে কী হবে কে জানে। তো ছেলে মেয়ে কেউ নেই, মেয়ে আছে, মেয়ে হচ্ছে বিধবা, ওই বাড়িতেই থাকে। তো এই কথাটাই বলছিল, শোনা ছাড়া আর কি করবো বলো। সেজন্য ওনার কথা মনটা সত্যিই খারাপ লাগছে। বললাম যে এত ঠান্ডায় বেরিয়েছো, তো বললো যে ওনার বউ হচ্ছে অসুস্থ, সেজন্য বেরোতেই হবে, ওষুধপত্র লাগবে, কোমরে হাঁটতে পারছে না, দুঃখের কাহিনিগুলো আমাকে বলছিল। তারপরে ওই চলে গেল ওই পাশের বাড়িতে। সত্যি এনাদের অবস্থা যে কী হবে তাই ভাবি, যে যা সরকার থেকে পায় বৃদ্ধ ভাতা তাতে কি আর চলে। তাই বলছিল সেই টাকায় অন্তত ওষুধ কিনতেই ফুরিয়ে যায়, জীবন ধারণের জন্য সেই টাকাটা আর পাবে কোথায়, সেই অগত্যা তাই ভিক্ষে চাইতেই হয়।
যায়।
উনি যখন কথাগুলো বললেন তখন আমি ভাবছি যে ওনাদের একটু সাহায্য করতে পারতাম, আমার থেকে মানে খুশি আর কারোর লাগতো না। তো কী করবো বলো, সত্যিই আমাদের সে অবস্থা নেই যে ওনাকে একটু সাহায্য করি। আবার ভাবছিলাম যে কোনো এনজিওতে যদি জানা থাকতো, অনেকে তো সাহায্য করে এসব বৃদ্ধ মানুষদের, অসহায় মানুষদের অনেক দায়িত্ব নিয়ে নেয়, তা জানা থাকলেও আমার পক্ষে খুব ভালো লাগতো। কিন্তু সেরকম সত্যিই আমার জানা নেই, সেজন্য আরও খারাপ লাগছিল। তো দেখো চা আর বিস্কুট আমার কর্তার জন্য নিয়ে যাচ্ছি, ঘরে শুয়ে আছে। আমার চা খাওয়া হয়ে গেছে সকালবেলা, সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। তারপর রুটি করেছি। এই শীতকালে টিফিনে আর কি খাবে, তা আগের দিনে একটুখানি তরকারি ছিল সেটাই রক্ষে, কারণ এখন এই তরকারি করার মতো সত্যি আর ভালো লাগে না।
হাওয়া দিচ্ছে কনকনে।
এখন এই একটু পরেই রান্নায় বসতে হবে, কি কি রান্না করি।
কি গো, স্নান করবে তো?
দেখা যাক।
প্রতিদিন সকালে বলে স্নান করবো না ঠান্ডায়, সেই স্নান করে, স্নান করতে করতে 4টে বেজে যায়।
হাওয়া তোর ভাইরা তো করে না একদম।
এরকম প্রতিদিন ঠান্ডা পড়ে আর প্রতিদিন আমি বলি যে আজকে স্নান করবে তো, ওটাই খ্যাপাই আর কি। কিন্তু স্নান করে প্রতিদিনই, প্রথমে বলে না করব না।
প্রচণ্ড রকম ঠান্ডা পড়েছে, এখন 11টা বাজতে চললো, রোদ্দুর একদম নেই। সেই পাহাড়ি অঞ্চলে যেরকম ঠান্ডা সেরকম, আর ঠান্ডা হাওয়া সেরকম দিচ্ছে।
আমার
বন্ধুরা, বাইরে একদম রোদ্দুর নেই, কুয়াশা হয়ে আছে, আর বারবার তোমাদেরকে দেখাচ্ছি সেটাই। আর সকালবেলা হতে না হতেই পাখির কিচিমিচি শব্দ পুরো ভরে যায়। বেশিরভাগ ছাতরা পাখি আসে, কি ঝগড়া যে করে ওরা একটা পাখির সঙ্গে। তো ওই ঠাকুরের কিছু ফল টল সব ফেলে দিই, সেইগুলো তো খায়, আর খুঁটে খুঁটে কী খায় সেটা বলতে পারবো না।
ঠান্ডায়
ঠান্ডায় সব কাজই করছি, দেখো জবুথবু হয়ে গেছি, চাদর মুড়ি টুড়ি দিয়ে। আর আমাদের পুকুর পাড়ে বাড়ি তো, ঠান্ডা মাঝে মাঝে এমন হাওয়া দিচ্ছে দমকা, সত্যি হিম করে দেওয়ার মতো।
কলে ভিড় হয়েছিল, দেরি হচ্ছে।
আর এই ঠাকুরের জল আনতে হয়, এই জলটা তো আনতেই হবে। তো এখন ঠাকুরেরকে মানে গোপালকে যে স্নান করাই সেটা হচ্ছে ট্যাঙ্কির জলে করাই। ট্যাঙ্কির জলটা না অনেকটা গরম থাকে, ওই জন্যই আরও। তো এই দেখো কড়াটা মেজে নিচ্ছি, কড়াটা রেখে দিই, কড়া তারপরে দু একটা বাসন মেজে নিচ্ছি। কড়াটা এই সময় মাজলে মানে শক্তিটা বেরোয়। রাত্রেবেলা পুরো তো হিম হয়ে থাকে জলটা, এখনও জল একদম ঠান্ডা হয়ে আছে তা হলেও। তাছাড়া এই তো গ্যাসের ধারটা পুরো একদম সেই আটা ভর্তি হয়ে আছে, রুটি করেছি না, সেই জায়গাটাও পরিষ্কার করে নিতে হবে। কড়াটা মেজে নিই, সেই জায়গাটাও পরিষ্কার করে নেব।
বন্ধুরা, সবজি কাটছি, যেরকম নিয়মে কাটি সেরকমই। এখানে কেটেছি হচ্ছে লাউ, বিনস আর এই পুঁই শাকের ডাঁটা, এই কেটেছি। আর এইটা হচ্ছে তোমার একটুখানি পালং শাক, একটু পুঁই শাকের শাক, আর দু একটা এই লাল শাক দিয়ে একটা ওই ভুসো চিংড়ি আছে, ওই দিয়ে একটুখানি চচ্চড়ি করবো। আর আলু কাটছি, এ করবো, আলুগুলো ছোটো ছোটো করে কাটছি, এই তরকারিতে দেবো। আর আলু কাটবো, ওই মাছ আছে, মা শঙ্কর মাছ কিনেছিল, আমার জন্য পাঠিয়েছে। কদিন ধরেই বলছিলাম, শুনেছে যে মেয়ে শঙ্কর মাছ খেতে ভালোবাসে, সেই পাঠিয়েছে।
রবিবার দিনকে মাকে বলেছিলাম অনেকদিন শঙ্কর মাছ খাওয়া হয় না, বোয়াল মাছ খাওয়া হয় না, শীতে এইসব মাছ খেতে খুব ভালো লাগে। সেই কথাটা ঠিক মনে রেখেছে। সকালবেলা আজ ওই বাড়ির পাশ দিয়ে মাছ যাচ্ছিলো, তো এই কিনেছে শঙ্কর মাছ, সেই মাছটাই বেশ কষিয়ে রসিয়ে রান্না করব। আর ডুমো ডুমো করে আলু দেবো। আর নতুন আলু তো, এই নতুন আলুটা প্রেশার কুকারে অবশ্যই দিতে হবে, না হলে কড়াই দিলে না সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে। শীতকালে নতুন আলুটা খেতে বেশ ভালো লাগে, নতুন আলু দিয়ে তরকারি, আলুর দম তো দারুণ লাগে। এবার নতুন আলুটা বেশ ভালো লাগে, মানে নতুন আলুর একটা টেস্ট পাওয়া যায়।
আর দুদিন আগে ওই বাজার করে এনেছিল, লাউ নিয়ে এসেছিলো। তাই ঠান্ডাতে লাউ আর কি খাবো, আমার মা লাউ খেতে খুব ভালোবাসে, মানে পেটটা ঠিক রাখার জন্য মা মাঝে মাঝেই লাউ করে। মায়ের পেটে প্রবলেম আছে না, তাই লাউ হচ্ছে বেশিরভাগটাই মাকে দিয়ে দিয়েছি। সেই লাউ আধখানা পড়েছিল, সেই লাউ হচ্ছে ডুমো ডুমো করে কেটে বিভিন্ন শাক দিয়ে এই চচ্চড়ি করব। আর অবশ্যই যে ভুসো চিংড়ি ছিল সেই চিংড়ি মাছও দিয়ে দেবো। দেখো শাক এখানে ওই সেই পুঁই শাকের ডাঁটা দিয়েছি, পুঁই শাক দিয়েছি, একটু পালং শাক দিয়েছি, লাউ দিয়েছি, দিয়ে একটা ঘন্ট বানাবো।
বন্ধুরা, প্রচণ্ড রকম ঠান্ডা পড়েছে। ঠান্ডা এত পড়েছে, কোনো কাজ যে করবো সেই ইচ্ছেটাও নেই। এই রান্না বসিয়েছি, মাছটা ভাজে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন একটু চা খেতেই হবে। সকালবেলা এক কাপ চা হয়ে গেছে, তাও একবার চা খেতে হবে। এবার সবজির খোসা ফোসা সব পড়ে আছে, এবার সব গুছিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়েছি ভালো করে। আজকে আর ঘর মুছবো না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। সবজির খোসাগুলো ছেয়ে করে রান্না প্রায় হয়ে এসছে, ভাতটা হয়ে গেলে হয়ে যাবে। আর মাছের ঝোলটা বাকি আছে, চচ্চড়িটা বসাবো। কিছু কিছু ঘরের কাজ আছে, সেগুলো হচ্ছে না। টেবিলটা পরিষ্কার করতে হবে, টিভির টেবিলটা। দেখা যাক, সকালবেলা তো হলো না। সকালবেলা কি করবো বলো তো, ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যাচ্ছে, আর এই ঠান্ডাতে মনে হাত পা কেমন অবশ হয়ে যাচ্ছে। রাত্রেবেলা বাসন সব মেজে রাখি, তাও কয়েকটা বাসন ছিল সেগুলো সব মাজলাম।
সময় বহিয়া যায় নদীর স্রোতের প্রায়, এক এক করে দিন চলে যাচ্ছে। অনেক কিছু ভাবি যে এই করবো ওই করবো। আমি যখন চুপচাপ বসে থাকি না, তখন চিন্তা করি কত কিছুই তো করা হলো না, এই সমস্ত চিন্তা করি। তোমাদের কি রকম চিন্তা হয়? আমার তো খুবই হয়। আরও কী বলো তো, একটা টেনশান কাজ করে মনের মধ্যে, মানে এখন তো ইচ্ছে থাকলেও সেরমভাবে আগের মতো কি প্র্যাকটিস করতাম তোমরা তো দেখতে, কীরকম নাচ করতাম আমি, প্র্যাকটিস করতাম, পুরো ঘেমে এনে একাকার হয়ে যেত। শীতকালে তো একদম ঘেমে দরদরে হয়ে যেতাম, সেই রকম প্র্যাকটিস আর করতে পারছি না, জানি না কি হবে। কারণ ওই পাটা তো এখনও সেই হাঁটু ব্যথা, সেই হাঁটু ব্যথা নিয়ে তো অনেক দিন ধরে সেই হলো, তারপরে যে একটা সিরিয়াস একটা মানে হলো শরীরের প্রতি, এরকম একটা অপারেশান হলো ইমিডিয়েটলি, সেসব চিন্তা করি কি করব জানি না। তো আর কটা মাস আছে, দেখি একটু রেস্ট নিই, তারপরে দেখা যাবে। তারপরে দেখো বন্ধুরা চচ্চড়ি হয়ে গেছে। এবার ওই বসিয়েছি হচ্ছে মাছের ঝালটা, আলু টালু কষিয়ে আর জিরে আর ধনে একটুখানি ভেজে আর বেটে নিয়েছি। ও তার সঙ্গে দিয়েছি গরম মশলা, টমেটো, আদা, পেঁয়াজ, আদা রসুন দিয়ে একদম মাংসের মতো করে করছি, বেশ খেতে ভালো লাগবে। আর এই মাছ তো এরমভাবেই করলেই ভালো লাগে। আর একটা করা যায় সর্ষে বাটা দিয়ে, পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, একটু রসুন দিতে হয়, দিয়ে একদম ঝাল ঝাল টাইপের মাখা মাখা, সেটা আবার আলু ছাড়া, সেরকমও খেতে ভালো লাগে। দেখি ওরকম একদিন করতে হবে।
এখনও মাছ কটা রয়েছে, মাদেরকে বলেছিলাম যে কটা পিস নিয়ে নিতে, আর বেশিরভাগটাই আমাকে দিয়ে দিয়েছে। তো এই কটা পিস করেছি আর দু একটা পিস রেখে দিয়েছি, ওটা পরে করব।
একবার বেলপাতা আনতে গেছিলাম, আবার ছাদে যাবো কী করে, ওই জন্য ধুয়ে দিলেই ভালো মেলে দিই, যা রয়ে হয়েছে তাতে। টুপি পরে চান করানো রেডি হচ্ছে।
দিয়ে বসে রয়েছে, এখন কাটতে হবে।
আরে ওরা কাঁচার কিছু নেই, এমনি থাওয়া দিয়ে দিলে হবে।
তো সেই একই তো ব্যাপার, খাবার কাঁচা আর কি।
কি করছিস, নাচছিস? খালি মার খায়। গরম করে দিচ্ছি, খাওয়া গেছে? ডান হাতের কাজ ছাড়া। এবার ভাত খাওয়া হবে, বেলা হয়ে গেল। আমার বড় ভেবেছিল আজ স্নান করবে না, আর এই যে গরম জল করলাম, কি করে জানি না। গরম জল করে দিয়ে স্নান করবে তো? ওই তো গরম জল করে দিয়ে স্নান করে নাও। শীতকালে যতই আরও স্নান না করলে আরও ঠান্ডা লাগবে। চুল খুলে খেলে যাচ্ছে সুমনা। ব্যাডমিন্টন খেলছে, সব মাঠে বসে আছে বন্ধুরা। উফ, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে।
পড়ন্ত বেলা, আর একটু পরেই সূর্য ডুবি ডুবি হবে। তখন কটা, 4টে তখনও বাজেনি, 3:45। আর ও খেতে বসেছে ঘরে, আমার খাওয়া হয়ে গেছে। আমি এই অল্প রোদ্দুরে একটু পায়চারি করছি। আর ওই ছোটো মাঠটায় সুমনা আর ভাইয়ের বন্ধু, ওরা দুজনে মিলে ব্যাডমিন্টন খেলছে। খেলতে যাওয়ার আগে বলে গেছে, জেঠিমা আমি এই ছোটো মাঠটায় ব্যাডমিন্টন খেলছি। ওর একটু ভয় আছে, ওর মা ওর ভাইকে নিয়ে হচ্ছে প্র্যাকটিসে করাতে নিয়ে গেছে। তাই যেখানেই যাক না কেন, সামান্য দোকানে গেলেও আমাকে বলে যায়।
বসে বসে বোতলগুলো ভালো মতন ভরা যায়, তাই না?
এক কাপ চা খাবে বলে কাজ করিয়ে নিচ্ছে, সেটা বলো।
এই এক কাপ চা না, চা তো করতে হবে, এক কাপ চা।
হ্যাঁ,
আর আমি খাবো না চা?
এ ঘুরিয়ে দে ঠিক
দেখুক, ও তো উল্টো পাল্টা জিনিস দেখে, ওর ঘোরানোর কোনো এ নেই।
না, ওদের উঠে যাবে।
না, ও দেখে রিলস দেখে।
রিলস দেখি না আমি।
হ্যাঁ রিলস দেখে, করিমবাবু দেখাচ্ছে।
কবে দেখি?
তুই এই চিপসটা দেখো, দুটো নিয়ে এসছে 5 টাকা, বুদ্ধি করে তো আরো দুটো নিয়ে আসতে হয়।
কবে?
কয়টুকু থাকে নিয়ে তুই একটা নে, কাট। হ্যাঁ
আমি পরে আবার নিয়ে আসবো।
ওই ড্রাই চিড়েটা ভালো লাগে খেতে, বুঝলে?
এদিকে পাল্টাচ্ছি।
ড্রাই চিড়ে আনতে হবে। কেন দিদি কি করছে তাই দেখবে বলে।
কেন তোর মা কোথায়?
ঠিক আছে যাক।
তোর মা কোথায় রে বাবা?
মা কোথায় জিজ্ঞেস করছে।
তাহলে আবার দিদিকে দিবি, ওই জন্য বলছিস।
ওরা ফুচকা খেতে যাচ্ছে আর আমার বর বলে যাচ্ছে যে এই ফুচকা দেখবি সিন্নি মাখানো, তবে এইসব কথা বলে। ও বেশিরভাগ সময় ওদেরকে রাগায়, তা বলে এরকম বেগুনি খাচ্ছিস হয়তো বেগুনির মধ্যে দেখলাম মুখ নাকের সমস্ত ময়লা, কী সব উল্টো পাল্টা।
হালকা করে খা গিয়ে ওই টক জলের মধ্যে পাবি।
এ ওই সোনারপুরের ফুচকাওয়ালাটা বেশ ভালো করে, দেখছো?
কোথায়?
দোলতলার ফুচকাওয়ালাটা ভালো।
সোনারপুরে বা এই বড়টা ইয়ে মা কালী মন্দিরের ওখানে।
কার ফুচকা? ফুচকা খাবে তুমি দোলতলায়।
ও
দোলতলায় একটা ফুচকা বসে, একদিন খেয়ে আসলে মনে হবে যেন সব দিন খেতে যায়।
ঠান্ডা কি প্রচন্ড ঠান্ডা।
আর 10 টাকার ফুচকা খাবে, বাড়ি এসে আর কিছু খেতে পারবে না। এত বড় বড়
কুড়ি টাকার ফুচকা।
কোনখানে?
মানে।
ফুচকা না চুরমুর বলো,
কোনখানটা?
হ্যাঁ,
দোলতলা,
চুরমুর।
কোনখানটা?
দোলতলা, দোলতলা।
দোলতলা, দোলতলায়।
দোতলা কোনখানটা বসে?
আরে দোলতলাটা ওই মসজিদটা আছে, মসজিদ থেকে খানিকটা চলে গিয়ে একদম মোড়টা যে আছে না, তেমাতা মোড়টা, ওইখানটায় বসে।
আরে ওই একটু একটা হচ্ছে গিয়ে, আরে দোলতলা যে মেন দোলতলা, একটা তো মানে মুসলিম পাড়া দিয়ে ঢুকছে আর একটা বাঁশতলার দিকে বেরোচ্ছে, মানে সেটা তোমার ডান দিকে গিয়ে ওইখানটায়
ওই মাঠ মতন আছে যেটা,
আবার একটা এদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচতলার দিকে। আর একটা তো।
ওটা দিয়ে আবার সুভাষগ্রাম ওঠা যাবে।
কফি করে আনলাম বন্ধুরা। আমার এই সময়টা দেখো কীরকম লাইট বোঝা যায় না, আর দিনের বেলাও তাই আছে। বন্ধুরা দেখো একটু কফি নিয়েছি, কফি নিয়ে এই খাবো। আর আমার খাটটা দেখেছো অগোছালো হয়ে রয়েছে, লেপ ফেপ আর ঠান্ডাতে তো থাকা যাচ্ছে না। আজ বিকেলবেলা থেকে শুয়েছিলাম, তো লেপ টেপগুলো সব অগোছালো হয়ে আছে। আর কফিটা নিয়ে নিলাম, চা করেছি সন্ধেবেলা, রচা করেছিলাম, তাই যা ঠান্ডা পড়েছে একটু কফি না খেলে আর ভালো লাগছে না, ওই জন্য একটু কফি করে নিলাম। আর এতটা করেছি তা ভাবছি যে ওর জন্য একটু রেখে দিই, কারণ এতটা খাওয়া ঠিক হবে না। আর এই ঠান্ডার সময় দেখবে একটু কফি টফি খেতে ভালোও লাগে। আটা মেখে রেখেছি কিন্তু রুটি খেতে ভালো লাগছে না, সেই একরকম। তা ভাবছি ভাতও রয়েছে, ভাতটা গরম করে তরকারি করবো, একটু আলু সেদ্ধ দেবো। আর যে মাছের ঝোলটা আছে দেখো পুরো বোঝা যাচ্ছে না মুখটা, তোমাদের সঙ্গে কথা বলছি যে মাছের ঝোলটা আছে ওই দিয়ে ভাবছি রাত্রেবেলা খেয়ে নেবো। আর আটা মাখা থাক, সকালবেলা রুটি করব। প্রতিদিনই ভাবি রাত্রেবেলা রুটি খাবো, কিন্তু আর ভাল লাগে না। রুটি খেলে না আর একটা তরকারি করতে হবে, ভালো করে তরকারি না করলে রুটি খাওয়া যাবে না। আর আমার রুটি খেতে ভালোও লাগে না, খেলে বড় জোর এক জোর একটা খাবো, আবার মাঝরাতে খিদে পেয়ে যাবে। আর এই কফিটা হচ্ছে খাই, আর ওর জন্য একটু রেখে দিই। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে। আর সেরকমভাবে কিছু শেয়ার করছি না, কারণ এই যা ঠান্ডা পড়েছে ঘরে কোনো কাজকর্ম সেভাবে করা হচ্ছে না, কিছু কিছু কাজ বাকি আছে।
করি তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো বন্ধুরা, এখনকার মতো রাখছি ভিডিওটা। কফিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু এডিটে বসবো, এডিট করব। এখন 9টা বাজতে চললো, এত রাত্রেবেলা তোমরা ভাবছো, একটুখানি না খেলে ভালোও লাগছে না, একটু কফি খাওয়া অভ্যেস হয়ে গিয়েছে রাত্রেবেলা করে। চাও খাই, দুধ চাও খাই রাত্রেবেলা, সারাদিন খাই না, এই সময়টাই খাই। তো খেয়ে একটু এডিট করব, তারপরে পরে খাওয়ার কথা খাওয়া যাবে, খাওয়ার কথা চিন্তা করা যাবে। তো রাখছি এখন ভিডিওটা, চলো।